আমি বলতে চাইছি, আমার নাম রূপালী দাস সরকার, আমার হাজব্যান্ডের নাম পীযূষ কান্তি দাস। আমার বড় মেয়ের নাম হচ্ছে তর্ণেশা দাস আর ছোট মেয়ের নাম অন্বেষা দাস। আমার মেয়ে আগে একবার 2023-এ ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠিয়েছে, এখন আবার নতুন করে আরেকটি পুরস্কার পেয়েছে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসে। কিন্তু তাতে আমরা অনেক খুশি এবং আমি চাই আমার মেয়ের মতো আরও অন্য ঘরের মেয়েরাও এইভাবে পুরস্কার পাক। আমরা কমলপুর সালেমা কচুছড়া সরকারপাড়াতে থাকি, আমি সেখানের বাসিন্দা। সর্বোপরি আমরা সবাই খুশি এবং আমার মেয়ে ছোটোবেলা থেকেই পড়াশোনার প্রতি পাশাপাশি আর্টের দিকেও তার খুব নজর, কিন্তু এই আর্ট করতে করতেই আজকে এই জায়গায় গিয়া পৌঁছলো।
ভালোই লাগছে তাহলে?
ভালো লাগছে, সবাই আমরা খুশি এবং মেয়ে যেন আরো বড় কিছু করতে পারে।
গিনেস রেকর্ডের জন্য প্রস্তুতি নিচ্ছে।
গিনেস রেকর্ডের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং কমলপুরের নাম উজ্জ্বল করতে পারে।